কুকুর, বিড়াল, পাখি বা বিভিন্ন বেওয়ারিশ যারা, যাদেরকে কেউ পোষে না, তো এই ধরনের পশু প্রাণীর জন্য যে একটু পানির ব্যবস্থা কিভাবে করা যায়। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে এখন 43 ডিগ্রি তাপমাত্রা। এটা যশোরের একটি ইউনিয়ন শহরে আজকে এখানে তাপমাত্রা শো করছে 43 ডিগ্রি সেলসিয়াস। তো এই গরমে মানুষ এবং শিশুদের যে পরিচর্যাগুলো আমরা নিচ্ছি, সাথে সাথে প্রচন্ড গরমে আমাদের একটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল করা দরকার যে এই গরমে পানির জন্য অনেক কষ্ট পাচ্ছে বিভিন্ন পশু প্রাণী। যেমন আমাদের নিরীহ প্রাণীর ভিতরে কুকুর আছে, যে কুকুরগুলো বেওয়ারিশ, যে কুকুর যেগুলো পথে প্রান্তরে বিভিন্ন জায়গায় বেওয়ারিশভাবে ঘুরে বেড়ায়, তাদেরকে খাদ্য অনেকে হয়তো বা বিভিন্নভাবে দেয় বা ডাস্টবিনে তারা হয়তো বা অনেক সময় অনেক পরিত্যক্ত খাবার তারা পেয়ে থাকে, কিন্তু তাদের পানির অভাবটা আমার মনে হয় সবচেয়ে প্রকট আকার ধারণ করছে। কেননা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন টিউবওয়েলে পর্যন্ত পানি উঠছে না। পানির জন্য মানুষ এক বাড়ি থেকে আর এক বাড়ি ছুটে বেড়াচ্ছে, পুকুরে পানি নেই। খুব উপযাচক হয়ে মানুষ পশু প্রাণীদের পানি দেবে, এটা খুব সহজে আশা করা যায় না। এজন্য যারা মানবিক মানুষ আছেন আপনারা, তাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা কুকুরদের জন্য কিছু পানি খাওয়ার ব্যবস্থা কিভাবে করা যায়, এই বিষয়টা একটু সবাইকে খেয়াল রাখা উচিত। আর একটা বিষয়, পাখি বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় পাখিরা যেভাবে বসে থাকছে পানির পিপাসায়, ছাদের পারে, যে পাখিরা অনেক সময় ছাদের উপর বিভিন্ন জায়গায় বসতো, সেই ছাদের পরে এখন পা দিয়ে পাখি বসার মতন অবস্থা নেই। 43 ডিগ্রি তাপমাত্রায় যেখানে ছাদের উপরে ডিম ভাজি হচ্ছে, সেখানে পাখি পা দিয়ে বসবে এ অবস্থা কিন্তু নেই। এজন্য আমরা পাখিদের জন্য বিভিন্ন জায়গায় গাছে বা পাঁচুলির গায়ে বা বিভিন্ন ছাদের পরে বিভিন্ন জায়গায় যদি কিছু কিছু পানির পাত্রে কিছু পানি রেখে দিতে পারে এবং এভাবে যদি আমরা প্রতিদিন পাখিদের জন্য কিছু পানি রাখতে পারি, তাহলে পাখিরাও এই পানির কষ্টে হয়তোবা কষ্ট পাবে না। এরা অবলা জীব, এদের পরিচর্যা করার জন্য আসলে স্পেশাল কেউ নেই। তো আমরা যেহেতু মানুষ, আল্লাহর সৃষ্টিতে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, সুতরাং এই অবলা পশু প্রাণী যারা আছে, কুকুর, বিড়াল, পাখি বা বিভিন্ন বেওয়ারিশ যারা, যাদেরকে কেউ পোষে না, তো এই ধরনের পশু প্রাণীর জন্য আমরা বিভিন্নভাবে এই গরমে অন্তত একটু পানির ব্যবস্থা কিভাবে করা যায়, এই বিষয়টি আপনারা সবাই দেখবেন, আমরা সবাই দেখবো ইনশাল্লাহ, এই আহ্বান রাখছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।